দীর্ঘ ৫ দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্যিক লেনদেন পুনরায় শুরু হয়েছে। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে পাকিস্তানি জাহাজ MV yuan Jiang ফাঝং স্বাধীনতার পরে দ্বিতীয় ও তৃতীয়বারের মতো চট্টগ্রাম নৌবন্দরে নোঙর করেছিল। তবে সেটি রাষ্ট্রীয় কোনো চুক্তির অধীনে না হলেও এবার স্বাধীনতার ৫০ বছর পর G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তির আওতায় ভিড়তে যাচ্ছে জাহাজ। কি আছে সেই জাহাজে, কেনই বা ভুরু কুঁচকে আছে ভারত? বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যের পরিমাণ তুলনামূলকভাবে কম হলেও বিশেষজ্ঞরা মনে করছেন সরাসরি বাণিজ্যের এই নতুন উদ্যোগ দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের নতুন দ্বার উন্মোচন করবে। পাকিস্তান থেকে আসা এই চালানটি শুধু খাদ্য আমদানির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে অন্যান্য পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রেও সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগের মাধ্যমে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হবে এবং নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হবে। বাংলাদেশ ও পাকিস্তান সরাসরি পর্যায়ের G2G চুক্তির আওতায় পাকিস্তানের করাচির পোর্ট কাসিম থেকে ২৬,০০০ টন চাল নিয়ে একটি কার্গো জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই চালানটি আগামী ৪ মার্চ চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে বলে জানা গেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে চূড়ান্ত হওয়া চুক্তির অধীনে বাংলাদেশ পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন TCP থেকে মোট ৫০,০০০ টন চাল আমদানি করবে। প্রথম চালানে ২৬,০০০ টন পাঠানো হয়েছে, আর বাকি ২৪,০০০ টন মার্চের প্রথমার্ধে আসবে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে ১৯৭১ সালের পর এই প্রথমবারের মতো সরকার অনুমোদিত কার্গো জাহাজ সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে আসছে। এটি দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দীর্ঘদিনের সীমাবদ্ধতা কাটিয়ে বাংলাদেশ ও পাকিস্তানের সরাসরি বাণিজ্যিক সম্পর্ক পুনঃস্থাপন উভয় দেশের জন্যই লাভজনক হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। অপরদিকে কূটনৈতিকভাবে ভারতের সর্ববৃহৎ বাজার বাংলাদেশে অন্যান্য প্রতিদ্বন্দ্বীর আবির্ভাব ও ভারতের বাজার হারানোকে কূটনৈতিক বিশ্লেষকরা ভারতের দূরদর্শিতার অভাব বলে আখ্যা দিয়েছেন।